Allah is almighty, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সব কিছুই দেখে। আমরা যে যাই করি না কেন আল্লাহ সব কিছু দেখে।
তার থেকে কিছু করো না। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English 20 hours. I believe that Allah is Almighty. So every decision, মাননীয় Prime Minister Sheikh Hasina, absolutely right. Your reaction, the BNP not by the people for the people. এই যে গণতন্ত্রের মূল মন্ত্র, সেই গণতন্ত্রের মূল মন্ত্র আমাদের কাজ করতে হবে। আমরা আশা রাখি দেশ একটি জাতীয় চেতনায় উজ্জীবিত হোক, যে চেতনার মাধ্যমে আমরা আগামী দিনে এই বাংলাদেশ নয় সারা বিশ্বে আমার একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে। আমরা সবাই সতর্ক হয়ে যাব, যে যার স্থান থেকে দুর্নীতিকে না বল।
তো তোফাজ্জল ভাইয়ের কথাগুলো তো আমরা সবাই শুনলাম। কিছুদিন হলো ফেসবুকে ঢুকলেই তার ছবি শুধু সামনে ভেসে উঠে, খুবই খারাপ লাগে, কষ্ট লাগে। কিন্তু তোফাজ্জল ভাই মারা গেছে তাতে আমার অতটাও খারাপ লাগে না। কেন যতটা খারাপ তোফাজ্জল ভাইয়ের জন্য লাগে না, ততটা খারাপ লাগে কাদের জন্য জানেন? যারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম একটা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে তারা অধ্যয়ন করতেন। যে কয়জন ছাত্ররা মিলে তোফাজ্জল ভাইকে হত্যা করেছেন, তাদের বাবা মা যারা গর্বের সাথে বলতেন যে আমার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট, কষ্ট তাদের জন্যই লাগে আমার এখন। তোফাজ্জল ভাইয়ের তো তেমন কান্দার কোনো মানুষ নাই, তার মা বাবা সবাই মারা গেছে। অবশেষে ছিল তার একটা বড় ভাই, সেও লিভার ক্যান্সারে মারা যায়। তোফাজ্জল ভাই মারা গেছে, তার কান্দার তো কোনো মানুষ নাই। কিন্তু আজকে তোফাজ্জল ভাইকে যারা মারছে, আমি যদি ভুল না করি 6-7 জন স্টুডেন্ট, কিন্তু তাদের কান্দার জন্য অন্তত পক্ষে তাদের মা বাবা হলেও তাদের জন্য আছে। সবচেয়ে কষ্ট লাগে এটাই যে আমরা বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে অধ্যয়নরত কিছু স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট, একটা ভারসাম্যহীন মানুষকে মারতে মারতে ভাত খাওয়ার পরে তাকে আবার মারা হয়। কিছুদিন ধরে ঘুমাতে পারি না, খুবই কষ্ট হয়। যখনই ফোনের ফেসবুকে ঢুকি তখনই তার ছবিটা সামনে ভেসে ওঠে। তবে সতর্ক করে দিতে চাই সবাইকে আমার এই ফেসবুকের মাধ্যমে, এক তোফাজ্জল ভাই মারা গেছে, এরকম হাজার তোফাজ্জল এই বাংলাদেশে ভবঘুরে হয়ে ঘুরে বেড়ায়। আমরা এ থেকে শিক্ষা নিতে পারি।
যেরকম দ্বিতীয় কোনো তোফাজ্জলের জীবনে এরকম করুণ কাহিনী না ঘটে। কিন্তু আজকে যারা 6 থেকে 7 জন স্টুডেন্ট মিলে তোফাজ্জল ভাইকে হত্যা করেছেন, আপনারা, আমি জানি না যে আপনাদের কি হবে, ফাঁসি হবে না আজীবন কারাদণ্ড হবে, কেউ জামিনে বেরিয়ে আসবেন কিনা, কিন্তু আপনাদের লাইফটা তো বরবাদ হয়ে গেল রে ভাই। আপনাদের মা বাবার যে স্বপ্নগুলো সব ভেঙে চুরমার হয়ে গেল। আপনার জীবনে আপনারা কিচ্ছু করতে পারবেন না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই কারণেই হয়তো বলেছিলেন যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়। তিনি আরো বলেছিলেন যে হে মুগ্ধ জননী, 7.5 কোটি মানুষকে করেছো বাঙালি, কিন্তু মানুষ করনি। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই হয়তো সত্য। তো সবাই আমরা সতর্ক হই, জানি এরকম কোনো তোফাজ্জলের জীবন এভাবে আর না দিতে হয়। শিক্ষিত হওয়া বড় কিছু না, সর্ব বড় কথা হচ্ছে এটাই যে মনুষ্যত্ববোধকে জাগ্রত করা। আমরা মানুষ হয়েছে ঠিকই, কিন্তু মনুষ্যত্ববোধ আজকেও আমাদের ভিতরে সেই রকম উজ্জীবিত হতে পারেনি। সবাইকে অশেষ ধন্যবাদ। আজকে এই তোফাজ্জল ভাইয়ের ভিডিও থেকে, তোফাজ্জল ভাইয়ের জীবনের করুণ পরিণতি থেকে আমাদের সকলের, প্রত্যেক মানুষের শিক্ষা নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে। আমার কথাগুলো যদি কারো কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।